Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেলের রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে সিসি ক্রিম দিয়ে এভরিডে এর একটা সিম্পল মেকআপ লুক শেয়ার করব। কিভাবে প্রত্যেক দিন তোমরা অফিস কলেজে যাওয়ার সময় কিংবা যখন বাড়ি থেকে বেরো দৈনন্দিন অন্য সমস্ত কাজের জন্য, তখন কিভাবে জাস্ট সিসি ক্রিম দিয়ে আর অল্প কিছু অফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করে নিজেদের একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। আর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি না, খুব অফোর্ডেবল, বেশিরভাগই ল্যাকমের প্রোডাক্ট, কিছু অন্য প্রোডাক্টও রয়েছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সহজে তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টই কিন্তু তোমাদের বাজেটের মধ্যে, মানে কিছু কস্টলি কিছু ইউজ করি, জাস্ট খুব অফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করে এভরিডে এর একটা সিম্পল মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মেকআপ লুক ক্রিয়েট করার সময় আমি তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করবো, যেগুলো যদি তোমরা ফলো করো না, তোমাদের মেকআপটা লং লাস্টিং থাকবে, কিছুক্ষণ যাওয়ার পরে কালো হয়ে যাবে না বা অক্সিডাইজ হবে না, অনেকক্ষণ স্টে করবে। আর এভরিডে খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে শেয়ার করে দিই কিভাবে ল্যাকমি সিসি ক্রিম দিয়ে তোমরা এভরিডে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে।
তো বন্ধুরা, মেকআপের প্রথম স্টেপই হলো ক্লেনজিং। সবার প্রথমে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। আমি এখানে ইউজ করছি হিমালয়ার অ্যালোভেরা ক্লেনজিং ওয়াইপ, ভীষণ অফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকা এর এই মিনি প্যাকেটটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখান থেকে একটা ক্লেনজিং ওয়াইপ বার করে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা কোনো ক্লেনজিং ওয়াইপ, কোনো ক্লেনজার কিংবা কোনো ফেস ওয়াশের সাহায্যে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। কখনো ময়লা ফেসে কিন্তু মেকআপ করবে না। স্কিনের মধ্যে যা ধুলো, বালি, অয়েল কিংবা ধরো সোয়েট আছে, ঘাম আছে, সবকিছুকে ভালো করে ক্লিন করে ফেসটাকে একদম ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপ করা স্টার্ট করবে। তো আমি দেখো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে করবো টোনিং। তোমাদের কাছে টোনার থাকলে ইউজ করতে পারো, যদি না থাকে রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। আমি এখানে ইউজ করছি ডাবর গোলাপি রোজ ওয়াটার, ভীষণ অফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো দেখো রোজ ওয়াটারটা আমি হাতের সাহায্যে নিয়ে প্রেস প্রেস করে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, স্কিনটা সারাদিন হাইড্রেট থাকবে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, যার ফলে মেকআপটা কিন্তু সহজে ঘেমে যাবে না বা সহজে তেল তেলে হয়ে যাবে না। আর এটাকে অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে করব ময়শ্চারাইজিং। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি, যেটা এখন হয়ে গেছে গ্লো অ্যান্ড লাভলি ক্রিম। গরমের সিজন চলছে, এর জন্য আমি এটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি। যদি শীতকালে মেকআপটা করো অবশ্যই কোনো ঘন থিক ক্রিম বেস ময়শ্চারাইজার কিন্তু তোমরা ইউজ করবে। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করে আর দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। এইটা সূর্যের আলো থেকে স্কিনকে প্রোটেকশন দেয়, তবে কতটা এসপিএফ আছে সেটা কিন্তু এখানে একদমই মেনশন করা নেই। আর অনেকে কমেন্ট করে বলো যে দিদি মেকআপ করার পরে কিছুক্ষণ বাদে মুখটা কালচে হয়ে যায়, মেকআপটা অক্সিডাইজ হয়ে যায়। তো আমি তাদের বলবো মেকআপ করার আগে তোমরা যদি ফেসের মধ্যে এই ধরনের কোনো ফেয়ারনেস ক্রিম ইউজ করো না, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমটা হবে না। মেকআপটা অনেকক্ষণ স্টে করবে, সহজে কালো হয়ে যাবে না বা অক্সিডাইজ হয়ে যাবে না, মেকআপটা কিন্তু অনেকক্ষণ ব্রাইট থাকবে। তো দেখো আমি আমার ফুল ফেসে এটাকে ব্যবহার করে নিচ্ছি, আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকায় তোমরা এই মিনি প্যাকটা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও দশ টাকা দামের পাউচও পাওয়া যায়, চাইলে তোমরা সেটা থেকেও কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে ইউজ করতে পারো। তো দেখো ভালোভাবে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু এটা স্কিনের সঙ্গে মিশে যায় আর স্কিনকে হালকা একটা ময়শ্চারাইজেশন প্রোভাইড করে। একদমই হোয়াইট কাস্ট স্কিনের মধ্যে দেয় না, বরঞ্চ স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস প্রোভাইড করে। এরপরে আমি ইউজ করছি মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে ইউজ করছি ল্যাকমি সিসি ক্রিম। এটা কিন্তু তোমরা নাইনটি নাইন রুপিসে এর মিনি প্যাকটা পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল আর কিন্তু যথেষ্ট পপুলার। সিসি ক্রিমের আমি যে শেডটা নিচ্ছি সেটা হচ্ছে জিরো ওয়ান বেজ। আমি আমার স্কিন টোন অনুসারে শেড পারচেস করেছি। জিরো ওয়ান বেজটা fair to medium fair skin টোনের জন্য ব্যবহৃত হয়। আর দেখো আমি আমার চোখের নিচেও কিন্তু সিসি ক্রিমটা অ্যাপ্লাই করেছি, যেহেতু আলাদা করে কনসিলার আমি ইউজ করছি না, এভরিডে মেকআপ। আর সিসি ক্রিম কিন্তু একটা ভালো কভারেজ দেয়, তোমাদের স্কিনে যদি হালকা দাগ ছোপ থাকে না সেটাকেও কিন্তু সিসি ক্রিম লুকো লুকিয়ে দেয়, মানে ভালো একটা কভারেজ দেয়। আর এর মধ্যে রয়েছে S P F thirty P A plus plus ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে কিন্তু তোমরা দিনের বেলা এটাকে ব্যবহার করতে পারো। এবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, এটা দিয়ে প্রেস প্রেস করে ফুল মেকআপটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, স্কিনের মধ্যে সেট করে নিচ্ছি। খেয়াল রাখবে যখন তোমরা বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপ করবে না, একটু প্রেস প্রেস করে একটু চেপে চেপে অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে মেকআপটা অনেকক্ষণ স্টে করবে, সহজে ফাটবে না, একদমই ঘষাঘষি বা রাব করবে না। আর সিসি ক্রিম কিন্তু খুব সহজে খুব ভালোভাবে হাতের সাহায্যেও ব্লেন্ড হয়ে যায়। যাদের কাছে বিউটি ব্লেন্ডার নেই তারা কিন্তু হাতের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারো। তবে যদি বিউটি ব্লেন্ডার থাকে আমি বলবো সেটা ইউজ করো, ভীষণ কিন্তু ফ্ললেস একটা লুক আসবে। না থাকলে হাত দিয়ে করতে পারো, নো প্রবলেম। তো দেখো ভালোভাবে আমি এটা দিয়ে আমার মেকআপটাকে সেট করে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্লেন্ডিংটা করবে, তাহলে কিন্তু মেকআপটা ভীষণ ন্যাচারাল আর ফ্ললেস লাগবে। তারপরে দেখো আমি একটু আমার গলার অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ফেসের সঙ্গে গলার রং কিন্তু একদম মিলছে না, আর সেটা কিন্তু দেখতে একদম ভালো লাগে না। আমি অলওয়েজ বলি যখনই তোমরা মেকআপ বেস ইউজ করবে ফেসের সঙ্গে সঙ্গে গলা, কান, ঘাড় এই ধরনের এক্সপোজ এরিয়াগুলোতে ব্যবহার করবে, তাতে কি হবে মেকআপটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। নাহলে কোথাও ফেয়ার লাগবে, কোথাও ডার্ক লাগবে, এই ধরনের স্কিন টোন লাগলে না দেখতে একদম ভালো লাগে না। মেকআপটাকে ন্যাচারাল দেখানোর জন্য কিন্তু তোমরা ফেসের সঙ্গে সঙ্গে গলা ঘাড়ও অ্যাপ্লাই করবে। আর এই বিউটি ব্লেন্ডারটা দিয়ে দেখো আমি ড্যাবিং মোশনে ঠিক আগের মতো ভাবেই ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ফেসে, ঘাড়ে, নেকে, কানের সাইডে সব জায়গায় কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। এরপর মেকআপটা সেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লুজ পাউডার। এটা হচ্ছে ল্যাকমি রোজ পাউডার, মাত্র দেড়শো টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এর মধ্যেও এসপিএফ দেওয়া আছে, তবে কতটা এসপিএফ আছে কোম্পানি কিন্তু মেনশন করেনি।
তো দেখো এর মধ্যে এই ধরনের একটা পাফ পাওয়া যায়, এটা দিয়েই আমি এটা আমার ফুল ফেসে অ্যাপ্লাই করবো। তোমরা চাইলে কোনো ব্রাশের সাহায্যেও কিন্তু ইউজ করতে পারো। তো সবার প্রথমে অনেকে কমেন্ট করে বলো চোখের তল থেকে মেকআপটা ফেটে যায়, তো তার জন্য কি করবে, মেকআপ ব্লেন্ডিং করার পরে সবার প্রথমে চোখের তলে না কম্প্যাক্ট বা লুজ পাউডার দিয়ে এভাবে সেট করে দেবে, একটু কিছুক্ষণ রেখে দেবে। তাহলে কি হবে, চোখের তলটা একদম সেট হয়ে যাবে, তো সহজে ক্র্যাক পড়বে না, সহজে ফেটেও যাবে না। এবার দেখো ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি, একটু চেপে চেপে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করে নেবে, তাহলে কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে, সহজে মেকআপটা ঘেঁটে বা গলে যাবে না। আর এটা কিন্তু মেকআপটাকে একদম লক করে দেবে, সহজে তেল তেলে হবে না বা মেকআপটা ঘামে গলে যাবে না। কিছুক্ষণ আহ এইভাবে দেখো আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর যে এক্সেস প্রোডাক্টটা আছে না সেটাকে কিন্তু আমি ডাস্ট আউট করে দেবো। আর আমি সাজেস্ট করবো অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালো করে ব্লেন্ড করবে, মেকআপটা কিন্তু একদম ন্যাচারাল লাগবে। এভরিডে এর ক্ষেত্রে না অতিরিক্ত লাউড মেকআপ, মানে অনেক মেকআপ করেছি মেকআপ করেছি এরকম ভাব কিন্তু অন্তত আমার পছন্দ হয় না। খুব সিম্পল আর ন্যাচারাল মেকআপ আমি করি, সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা লিপস্টিক, এটা হচ্ছে ল্যাকমের লিপস্টিক। সবাই I think প্যাকেজিংটা দেখে বুঝতেই পারছো ল্যাকমি শেডটা আমি একটু পরে বলছি। তো সবার প্রথমে কি করলাম দেখো, একটা লাইট পিঙ্ক কালারের, খুব হালকা পিঙ্ক, নিউড পিঙ্ক কালারের শেড আমি নিয়ে আমার চোখের ওপরে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ আ আই শ্যাডো। কারোর কাছে আই শ্যাডো থাকলে সেটা দিতেই পারো, কিন্তু এভরিডেতে না অতক্ষণ ধরে প্যালেট নিয়ে সাজা সেটা হয়ে ওঠে না। তো এই ছোট ছোট টিপসগুলো যদি তোমরা ফলো করো না, এভরিডেটাও খুব ঝটপট সুন্দর করে সাজগোজ করে নিতে পারো। তো দেখো আমি আমার আঙুলের সাহায্যেই কিন্তু এটাকে ব্লেন্ড করে নিলাম, খুব অল্প পরিমাণে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ একটা ন্যাচারাল টোন কিন্তু আইলিডটার মধ্যে দিচ্ছে, যেটা দেখতে কিন্তু এভরিডে লুকে যথেষ্ট ভালো লাগে। আর আমি এখানে এটাকে অ্যাজ এ ব্লাশ অ্যাপ্লাই করছি, জাস্ট দুটো ড্রপ নিয়েছি আর ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি, হাতের সাহায্যেই ব্লেন্ড করছি। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ভালো করে ব্লেন্ড করবো। আর দেখতেই পাচ্ছ একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে এসেছে। দুটো দিকের ডিফারেন্সটা দেখতেই পাচ্ছ, জাস্ট অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালো করে ব্লেন্ড করে দেবে। চাইলে এখানে তোমরা কেউ ব্লাশ ইউজ করতে পারো, আর অথবা এভরিডেতে লিপস্টিক দিয়েও কিন্তু আইশ্যাডো আর ব্লাশ তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এবার দেখো অল্প একটু পাউডার এই তুলিটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ব্লাশ আর আইশ্যাডোর ওপর আমি একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, ব্লাশ আর আইশ্যাডোটা না একদম লক হয়ে যাবে, সহজে ঘাঁটবে গলবে না বা স্প্রে করবে না, একদম সেট থাকবে। তো এইভাবে এই তুলিটার সাহায্যে আমি প্রেস প্রেস করে আমার আইশ্যাডো আর ব্লাশটাকে সেট করে নিলাম। তারপরে আমি আইব্রোটাকে একটু ড্র করে নেবো। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের একটা আইব্রো পেন্সিল, ভীষণ অফোর্ডেবল, জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এর এর পেছনে না এই ধরনের একটা স্পুলি ব্রাশ আছে, তো স্পুলি ব্রাশের সাহায্যে সবার প্রথমে আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিলাম। তারপরে আমি আইব্রোটাকে দেখো ড্র করে নিচ্ছি। অল্প পরিমাণে প্রোডাক্ট ইউজ করছি যাতে ভীষণ ন্যাচারাল লাগে। আর যারা বিগিনার্স না তাদের বলবো তোমরা এভরি দিন আইব্রো পেন্সিল ট্রাই করো, খুব ঝটপট হয়ে যাবে। আর সেই ধরনের আইব্রো পেন্সিলগুলো ট্রাই করো যার মধ্যে স্পুলি ব্রাশ দেওয়া থাকে এবং বেশি ডার্ক ব্ল্যাক কালার ইউজ করবে না। আমি এখানে একটা ব্রাউন কালার শেড নিয়েছি, যাতে কি হবে এভরিডের ক্ষেত্রে না আই মেকআপটা ভীষণ ন্যাচারাল লাগে, আইব্রোটা খুব ন্যাচারাল লাগে। আর কারো যদি কোথাও গ্যাপ থাকে এই সময় সেখানে ফিল করে নিতে পারো। এরপরে আমি লিপ বাম হিসেবে ইউজ করছি পাঁচ টাকা দামের এই ভ্যাসলিনটা, তোমরা চাইলে অন্য কোনো লিপ বামও ইউজ করতে পারো। এটা কি হয়, লিপসকে না একদম সফট স্মুথ রাখে। বেশিরভাগ আমরা আজকাল ম্যাট লিপস্টিক ইউজ করি তো, যেটা কিছুক্ষণ যাওয়ার পর ফেটে যায়, ক্র্যাক হয়ে যায়, দেখতে একদম ভালো লাগে না। তো লিপ লিপের মধ্যে লিপ বাম অ্যাপ্লাই করবে, তাহলে এই প্রবলেমটা হবে না। এরপরে আমি ইউজ করছি একটা আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করছি ল্যাকমি ইনস্টা আইলাইনার, ভীষণ অফোর্ডেবল, জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর আজকে আমি একদম একটা এভরিডে কাইন্ডের আই মেকআপ ক্রিয়েট করবো, যেটা খুব ঝটপট হয়ে যাবে। তো দেখো, প্রথমে চোখের সামনের দিকটা ছেড়ে আমি মাঝখান থেকে একটা লাইন ড্র করে নিয়েছি। এইবার সামনেরটা আমি এর সঙ্গে জুড়ে দেবো। তো এইভাবে কি খুব সহজেই কিন্তু যারা আইলাইনার অ্যাপ্লাই করতে পারো না, দুটো স্টেপে কিন্তু সহজে আইলাইনার অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট আমি এখানে অ্যাপ্লাই করছি কাজল। কাজল আমি শুধু ওয়াটার লাইন বরাবর অ্যাপ্লাই করব, অল্প পরিমাণেই আমি কাজল এখানে অ্যাপ্লাই করছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের আইকনিক কাজল, যেটা তোমরা দেড়শো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর কাজল আমি অলওয়েজ সাজেস্ট করি একটু ব্র্যান্ডেড ভালো কাজল ইউজ করবে, কারণ এটা তোমরা চোখের ভেতরে অ্যাপ্লাই করবে। তো এটা ছাড়াও তোমরা রেনের কাজল আছে, প্লামের কাজল আছে, মেবলিনের কাজল আছে, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড ইউজ করতে পারো। এরপর আমি ইউজ করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের ভলিউম মাস্কারা। মাস্কারা অ্যাপ্লাই করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। তো দেখো, ওপরের ল্যাশও অ্যাপ্লাই করছি এবং নিচের ল্যাশও অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এভরি ডেতে কিন্তু আমি ফলস ল্যাশ একদমই সাজেস্ট করি না। বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে কিন্তু তোমরা ফলস ল্যাশ ইউজ করতে পারো। তো দেখো, আমি আমার চোখের ওপরে ও নিচে মাস্কারাটা অ্যাপ্লাই করে দিলাম। এছাড়াও কিন্তু তোমরা রেনের মাস্কারা পাওয়া যায়, সুইস বিউটির মাস্কারা পাওয়া যায়, মার্সের মাস্কারা পাওয়া যায়, সুগারের মাস্কারা পাওয়া যায়। তোমরা তোমাদের ব্র্যান্ড পছন্দ অনুসারে ব্র্যান্ড ইউজ করতে পারো। এরপরে আমি ইউজ করে নিচ্ছি ল্যাকমের লিপস্টিকটা, যেটা আমি as a eye shadow and as a blush use করেছিলাম না, সেইটাই আমি এখানে ইউজ করছি। এটা হচ্ছে ল্যাকমের হায়া ম্যাট লিপস্টিক, আর এটা শেড আমি তোমাদের বলে দিই B M five hazel pink. এটা কিন্তু একটা পিঙ্কিশ নিউড কালারের শেড। এই ধরনের শেড কিন্তু আজকাল ভীষণ ট্রেন্ডিং এ চলছে, চাইলে ট্রাই করতে পারো। আর এটা কিন্তু ম্যাট, কিন্তু অ্যাপ্লাই করার সময় ভীষণই soft and creamy, semi matte lipstick আমি এটা তোমাদের বলবো। তো এরপরে দেখো, just simple hair style and অর্নামেন্টসের সঙ্গে আমি মেকআপ লুকটা ক্যারি করেছি। অ্যাকচুয়ালি আমি যেটা পরেছিলাম না অর্নামেন্ট, সেটাই রয়েছে। এভরিডেতে তো সেরকমভাবে বিশেষ কিছু পরা হয় না, জাস্ট সিম্পল একটা মেকআপ লুক শেয়ার করেছি, যেটা ক্রিয়েট করে তোমরা এভরিডে অফিস কলেজে চলে যেতে পারবে, কিংবা বাড়িতে থাকার সময়ও কিন্তু এই ধরনের মেকআপ লুক তোমরা ক্রিয়েট করতে পারো। তো আজকের মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো আরেকটা ভিডিওতে। তোমরা কি ধরনের মেকআপ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।